কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জন্য আবারও একটি গ্রাম বাংলার নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনারা আমাদের সাথেই থাকুন। এখন তিতাস নদী দিয়ে নৌকা যোগে যাচ্ছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার নালা দক্ষিণ কাঠ মুলি বাঁশের জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। তিতাস নদীর দৃশ্য কত সুন্দর, আপনারা দেখতেই থাকুন। ওই তো সামনে দেখা যাচ্ছে নালা দক্ষিণ বাঁশ মুলি কাঠের দোকান। আমরা এখন ওই বাজারে যাব। নদী থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন এখানে বাঁশ মুলি বিক্রি হচ্ছে। হ্যাঁ, আমরা এখন বাজারে নেমে পড়লাম, ধীরে ধীরে বাজারে প্রবেশ করতেছি। আমিও কিছু কাঠ ক্রয় করলাম এই বাজার থেকে। এই বাজারে কাঠের মূল্য ভালো। বাঁশ খুব বেচা কেনা হচ্ছে, বাঁশ দেখতেই পাচ্ছেন।
তিতাস নদী দিয়ে ইটের নৌকা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নালা দক্ষিণের নদী, তিতাস নদীর পার। আমরা এখন চলে যাচ্ছি বাজার থেকে। নদীর এক পার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলা, আরেক পার হচ্ছে কুমিল্লা জেলার হোমনা উপজেলা। দেখতে পাচ্ছেন কচুরিপানা, নদী ভরা। হ্যাঁ, আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।